ওই সুইচ বাক্সটা তুই রেডি করেছিলিস না?
হ্যাঁ।
একটিবার ভেতরে চল তো, একটু অসুবিধা হয়েছে, তোকে দেখতে হবে।
কেন? আমি তো সবটা রেডি করে দিয়ে এলাম, বাকিদের তো বুঝিয়েও দিয়েছি। এখন আমি জ্বালাতে গেলে কিন্তু উদ্বোধনও যাবে।
কিচ্ছু উদ্বোধনটা হবে না, তুই চল ভেতরে, বড়বাবুকে আরেকটিবার দেখিয়ে দিবি, তারপর বড়বাবুই উদ্বোধনটা করবে।
আরে তাহলে কিন্তু সব আলো জ্বলে যাবে, উদ্বোধনের চমকটাই থাকবে না।
লাইটগুলো তো না জ্বললে আমরা বুঝতে পারবো না যে চমকটা হবে কি হবে না। ও যখন বলছে তুমি একটা বার গিয়ে চেক করে দেখিয়ে দাও যে সবকটা লাইট জ্বলবে ঠিক সময় মতো।
ওই তো।
আরে ওকে আবার ডেকে নিয়ে আসার কি দরকার ছিল বলতো? ওটা সুইচটা টিপলেই তো লাইটটা জ্বলে যেত।
জামাই দাদা, প্যান্ডেলের গেটটা বন্ধ কর।
কেন রে? গেট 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 কেন বন্ধ করবে? কি হয়েছে?
আবার একটা নাটক শুরু করে। এই কি নাটক হচ্ছে আবার?
কি হয়েছে কি রাঙা বলবি, কি প্রবলেম?
কি সমস্যা সেটা তো এই ছেলেটা বলবে। ক্লাব ঘরে লাইটের বাকি লোকেরা মাটিতে শুয়ে আছে কেন? তারা খেয়ে এটো হাতটাও ধয় নাই, বিছানাটাতেও শয় নাই, খাবার জায়গাটাতেই বেহুষ্টর মতো পড়ে আছে। ব্যাপারটা কি?
না না, কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, তাই আর না পেরে ঘুমিয়ে পড়েছে। আচ্ছা, আপনি এত কথা বলছেন কেন এটা নিয়ে? আপনার কি কোনো মায়া দয়া নেই নাকি?
মানে লোকজন কখন ঘুমোবে কখন খাবে সেটা নিয়েও ও কথা বলবে, সব বিষয়ে সন্দেহ, তাই না তোর?
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।